ধর্মগ্রন্থগুলো উল্টা পাল্টা হয়ে গেছে। আমার আল্লাহর দেওয়া কোরআন মুসলমানের এটা পাওয়ারই একটা কিতাব, কেউ ভুল বের করতে পারে নাই। খ্রিস্টানের কিতাবে ভুল আছে, ইহুদির কিতাব পরিবর্তন হয়েছে। আমার মুসলমানের কিতাব নবীর উপরে অবতীর্ণ হওয়া কোরআনের কোনো ভুল বের করতে কেউ পারে নাই। ওই কোরআন সিনায় লাগাও। আমার নবী চ্যালেঞ্জ করে গেছেন, দুই জিনিস হাতের মধ্যে ধরিয়া রাখো রে বাবা, কোনোদিন ইমান নষ্ট হবে না, সম্মান যাবে না। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে নবীর সুন্নাত। এই দুইটা জিনিস আঁকড়াইয়া ধরো রে বাবা, দেখবা আল্লাহ তাআলা রাস্তা খুলে দিবেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে সাহায্য চাও সবর আর সালাতের মাধ্যমে, ধৈর্য আর নামাজ। নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তাআলা বন্ধ দরওয়াজার তালা খুলে দিবেন ফেরেশতা পাঠাইয়া। এজন্য আল্লাহর কাছে ধৈর্য লাগবে, নামাজ লাগবে। আর নামাজটা কবুল হওয়ার জন্য লাগবে হালাল খানা, হারাম খানায় সেজদা কবুল হবে না।
না।
আল্লাহর কাছে আল্লাহ কত দয়াময়। ও বান্দা, তুই গুনার পাহাড় করছ, তওবা কর, আমি এক সেকেন্ডে জীবনের সব গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে তওবা করো, মনের বুঝাও রে মন। আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো কত বান্দা চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারি না? এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত সম্মান এত মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন। আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেমদের মায়ের মতো মা। আল্লাহ এত মর্যাদা দিলেন আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। নারীদের সম্মানের বয়ান সারা রাত করলে শেষ করা যাবে না। আম্মা জান, এই দুনিয়াতে যত সন্তান ভালো বলিয়া ইতিহাসের পৃষ্ঠায় নাম লেখাইছে, এটা তাদের ব্যক্তিগত ক্রেডিট না, বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। মা ভালো আদর্শ সন্তানকে দিয়েছে, সন্তান ভালো হয়েছে। অতএব আম্মা জানেরা, আপনাদের বলবো, সন্তানকে ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ। তবে অনুরোধ, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে আলেমরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো বন্ধু বান্ধবরা কষ্ট না পায়। সন্তানকে আদর্শ শিখায় দেন, স্বামীর মাল হেফাজত করেন, দুনিয়াও ধন্য, আখিরাতও ধন্য হবে। ও যুবকেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে বলতেছি রে বাবা, জীবনে তুমি পাস করলি মাথায় দেওয়াই লাগবে, কোনোদিন বলি নাই, বলবো না। তাবলীগ না করলে গুনাহ হবে, কোনো আলেম বলে নাই, আমরাও বলবো না। দুনিয়াতে কওমি মাদ্রাসায় না পড়লে তুমি জাহান্নামে যাবে, এই কথা বলার কোনো অধিকার কারো নাই রে বাবা। তুমি যেখানেই আছো থাকো, পাঁচ বেলার নামাজ পড়ো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, নবীর তরিকা মানিয়া চলো, আল্লাহর নবীর মোহাব্বত নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও। মা বাবার দোয়া ছাড়া তুমি বাবা সামনে আগাইতে পারবা না। এই জমিনে যত বড় ব্যক্তি দাবি করুক না কেন, মায়ের দোয়া। ইমাম বুখারী নাম শুনছেন না? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন বড় দামি মানুষ, অন্ধ হয়ে গেছিলেন এক বয়সের সময়, ছোট থাকতে আম্মা জানের দোয়ায় তার চোখ ভালো হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করো। পাশে মসজিদ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। মুয়াজ্জিনের বলবা, ও মুয়াজ্জিন সাহেব, আমার একটু কোরআন শরীফটা পড়াইয়া শিখাইয়া দেন, দৈনিক একটা ঘন্টা এশার নামাজের পরে, না হয় ফজরের পরে, না হয় জোহরের পরে। মাত্র 20 দিন, এক মাস, বেশি থেকে বেশি 2-3 মাস সময় লাগবে কোরআন শিখতে। কারণ দুনিয়াতে যত ভাষা আছে, আরবি কোরআনের মতো সহজ ভাষার একটাও নাই। কোরআন শিখেন, দেখবেন মজা লাগবে। নামাজ পড়তে তখন মজা পাবেন, আবার যদি একটু তর্জমাও পড়তে পারেন আরো মজা লাগবে। শিখার শেষ নাই। ও আল্লাহর বান্দারা, তওবা করেন, আল্লাহর কাছে তৌফিক চান। অসাধ্য সাধ্য করার ক্ষমতা আসেনি আল্লাহ, অসম্ভবকে সম্ভব করে দিবেন আমার আল্লাহ। অতএব আল্লাহর কাছে তওবা করে নেন। অনেক মানুষ পানের দোকানদারি করে আজকে কোটিপতি হয়ে গেছে, আবার অনেক মানুষ কোটিপতি থেকে ফকির হয়ে গেছে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি বেশি টাকা চাই না, বরকতি টাকা চাই। কি চাই?
বরকত।
বরকতি টাকা। কম হলেও বরকত বেশি। আপনি 50,000 টাকা দিয়েও মাথা গরম, বউয়ের সাথে সালাম নাই কালাম নাই, মাথা গরম। আর একজন কোরআনওয়ালা মাত্র 5-10 হাজার টাকা দিয়ে কেমনে চলে? বরকতি টাকা, বরকত বেশি। হালাল টাকার মধ্যে বরকত বেশি। মরে যাব হারাম খাবো না, না খাইয়া থাকবো হারাম খাবো না।
ঠিক।
কি নিয়ত করা যায় না?
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে তৌফিক চান, আর আল্লাহর কাছে সবসময় ইস্তেগফার করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন।
আলেম ওলামা পাইলেই দোয়া নিবেন, কারণ আর নবী পাইবেন না, আবু বকর ওমর ওসমান রে পাবেন না। আলেম ওলামারে পাইলে দোয়া নিবেন, হুজুর আমি হারাম লাইনে আছি, একটু দোয়া করবেন আমি যেন হালাল পন্থায় উপার্জন করতে পারি। এই নিয়ে আপনার বাচ্চা আল্লাহ দিছে, দিছে নি? এই বাচ্চাটার রক্ত পাক না না পাক? আপনি হারাম টাকা দিয়ে ওর রক্ত না পাক করার অধিকার দিছে কে? ওই বাচ্চা যদি জানতে পারতো তুমি চুরির টাকা খাওয়াও, জীবনে আব্বু কয়া ডাকতো না। তোমার ম্যাডাম যদি জানতে পারতো যে আমার স্বামী আমাকে হারাম টাকা খাওয়ায়, বলতো এই জীবনে প্রয়োজনে না খাইয়া মরে যাব, স্বামী ছাড়া থাকবো, হারাম খাবো। একটু দিলও কাঁপে না যে আচ্ছা আমি তো কপাল ভরা, যাই না শুই না পায়খানা খাইতেছি, খাই ঠিক আছে, আমার বাচ্চাটারে আমি কিভাবে খাওয়াই, ও তো প্রিয়, ওর আমল নামে একটা গুণা নাই। মা যখন নামাজে দাঁড়ায় দেখবেন বাচ্চাও নামাজে মায়ের পাশে দাঁড়ায়, দাঁড়ায়নি? বাচ্চার আমল নামা নাই। মা এভাবে হাত বাঁধছে, বাচ্চাও হাত বাঁধছে। মা ঠোঁট নাড়ায় আলহামদু সূরা পড়ে, বাচ্চাটা তো বুঝে না, শুধু মাছের মতো ঠোঁট নাড়ায়। মা যখন রুকু দেয় বাচ্চাও দেয়, মা যখন সেজদা দেয় বাচ্চাও দেয়। আল্লাহ পাক বলেন ফেরেশতারা দেখ ওই অবশ শিশুটা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। কি কয়? কয় কিছুই না। কয় ওর মা কয় কি? কয় সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ কয় ফেরেশতারা লেখ, আমার এই বান্দা বাচ্চাটাও সুবহানা রব্বিয়াল আলা বলে, এর সওয়াবগুলো মায়ের আমল নামায় লেখা দাও। ও আল্লাহর বান্দারা, এই জন্য বলছি মায়ের অবদানে সন্তান ভালো। দুনিয়াতে যত ভালো সন্তান হয়েছে মা বাবার তো আর মায়ের অবদানটা বাবার তুলনায়ও বেশি। ইমাম গজালি বিশ্ব বরেণ্য দার্শনিক, বড় বুজুর্গ, বড় মুফাসসির বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাবে তাই শিখবে। এখন মা পেনশন পেয়ে গেছে, আমগো আম্মা জানে রাখি পেনশন কেমনে, সন্তানের নিয়ে তালা জ্বালা নাই, মোবাইল একটা দিয়ে দিছে, মাশাআল্লাহ মোবাইল নিয়ে কি খুশি। বাবা একটা আলহামদুলিল্লাহ হুজুর অনেক শকর, আমি টাটকা বলদ কিচ্ছু বুঝি না, আমার নাতিও শিশু, মোবাইলের সিপা সাবার সব গলির খবর আছে। আল্লাহ একটা মাথাই দিছে। কয়েকদিন পরে আইসে কানতে কানতে, হুজুর একটু তেল ভরা পানি ভরা দেন। কেন? কয় আব্বুও ডাকে না আম্মুও ডাকে না, জুতা ভরা দিলেও তো হবে না।
ঠিক নেই? হাসো যুবকেরা, হাসো। তুই মানুষ নাই। ধান খেতে দেখবি এরকম জামা পুইরা দাঁড় করায় রায়, দেখছো নি? দূরের থেকে দেখা যায় কি মানুষ, উপরে একটা আবার রসের হাড়ি দিয়ে রাখছে, ন্যাড়া মাথা, ঠিক না? ভিতরে সব খালি। তো তুমি মানুষ, সুরাতে আছো মানুষ, ভিতরটা নাই। এক তো আল্লাহর আদালতের আইনেও তুমি নাই, দুনিয়ার লাইনেও নাই। কত আর কইতাম, এই মোবাইল দিয়ে সারা রাত্র কবিরা গুনাহ দেখছো, দেখার দ্বারা চোখের পাওয়ার নাই। পরীক্ষা কর, যদি মিথ্যা বলি যে বিচার করবে আমি মানতে রাজি। তোর চোখের পাওয়ার নাই, মাথা ব্যথা আগের থেকে কমছে না বাড়ছে? বুকে ব্যথা আগের থেকে কমছে না বাড়ছে? হার্ট দুর্বল, কিডনি ড্যামেজ, কানের পার্টস নষ্ট। আম্মু কয় ভাত খাবি না, কয় গোসল কইরা লাইছি বহু আগে, কানের পার্টস নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। 40 বছরের আগে চেহারার উজ্জ্বলতা যাবে না, কোনো মেডিসিন লাগবে না, এটা আল্লাহ নিজে কুদরতি হাতে বানায় দিছে। কিন্তু 25-27 বছর তোর বয়স, চেহারা এরকম কেন? দেখলে কোনো মায়া লাগে না।